নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি চাকরির ভিডিও নিয়ে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় প্রচুর নিয়োগ করা হবে, অর্থাৎ বন্ধুরা ক্লাস 12 পাস করলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে বলবো কিভাবে আবেদন করবেন, আবেদন ফিস কত ইত্যাদি এই নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত প্রয়োজনীয় কিছু তথ্য, এবং শেষে বলবো রাজ্য সরকারের নিয়োগ সংক্রান্ত দুইটি গুরুত্বপূর্ণ নোটিশ। সুতরাং বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। প্রথমেই আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাই, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির খবরগুলি ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী চাকরির নোটিশ সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এসে গেছি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। অফিসিয়াল নোটিশে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই আমরা বলবো একের পর এক। upsc অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2019। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 4ই ফেব্রুয়ারি 2019। ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএ এবং নেভাল একাডেমি এক্সামিনেশন 1 2019 এই পরীক্ষাটির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আবেদন করা যাচ্ছে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য ওয়েবসাইটটি হলো upsconline.nic.in। অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্কটি ভিডিও নিচে দেওয়া আছে। এবারে চলে আসবো কত ভ্যাকান্সি। মোট শূন্যপদের সংখ্যা 392টি। তার মধ্যে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে নিয়োগ করা হবে 342 জন, আর্মিতে নেওয়া হবে 208 জন, নেভিতে নেওয়া হবে 42 এবং এয়ারফোর্সে নেওয়া হবে 92 জন। নেভাল একাডেমিতে নেওয়া হবে মোট 50 জন। এরপর বলা আছে পরীক্ষা কেন্দ্রগুলি সম্বন্ধে। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্রটি হলো কলকাতায়। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 4ই ফেব্রুয়ারি 2019 সন্ধ্যে 6টা পর্যন্ত। এবারে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে। দুটি ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার, ক্লাস 12 পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই 10+2 শিক্ষাক্রমে পড়ে থাকতে হবে। আবেদন ফিস পাবো সাধারণ এবং ওবিসি প্রার্থীকে দিতে হবে 100 টাকা, তবে তপশিলি প্রার্থীদের কোনো রকম আবেদন ফিস দিতে হবে না। আবেদন করতে পারবেন কেবল অবিবাহিত পুরুষ প্রার্থীরা। প্রার্থীর জন্ম তারিখ হতে হবে 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2003-এর মধ্যে। আবেদন করার জন্য প্রধান প্রধান গুরুত্ব বিষয়গুলো আপনাদের বললাম। পরীক্ষা পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সম্বন্ধে আরও বিস্তারিত বিবরণ অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই বন্ধুদের কাছে আবেদন করব অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে তবেই আবেদন করুন। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোডের লিঙ্কটি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইট লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার সময় বলেছিলাম শেষে বলবো দুটি গুরুত্বপূর্ণ নোটিশ। তার মধ্যে প্রথমটি হলো, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গত বছর Job Fair 2018 আয়োজন করার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে তা হতে পারেনি। এবছর আবার হতে চলেছে Job Fair 2019। তার জন্য অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। মেলা শুরু হবে 1 ফেব্রুয়ারি 2019 থেকে। আপনারা অনস্ক্রিনে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। মেলাটির আয়োজন করেছে West Bengal Ministry Development and Finance Corporation. মেলাটি শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2019, অর্থাৎ বাকি আছে 19 দিন 6 ঘন্টা 53 মিনিট।
এবারে বলবো দ্বিতীয় নোটিশটি। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে সর্বশেষ এবং ফাইনাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষা সম্বন্ধে। পরীক্ষাটি হবে 27শে জানুয়ারি 2019। আপনারা স্ক্রিনে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তি ডাউনলোডের লিঙ্কটি ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করলে একটি ওয়েব পেজ ওপেন হবে। সেখানে নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ, সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিশ এবং অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে কোনো রকম মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।